বন্ধুরা, এই বাজেটে ফোনটি কি সত্যি একদিনে সাত হাজার এমএএইচ ব্যাটারি ফাঁকা হতে দেয় এবং I P sixty eight, I P sixty nine water resistant সহ আসে? হ্যাঁ, আজ আমরা দেখব Oppo A six Pro বাংলাদেশের সব সিক্রেট। Oppo A six Pro এর ডিজাইন দেখতে প্রিমিয়াম, লাইট ওয়েট, হাতে কমফোর্টেবল, পাওয়ার বাটন ও ভলিউম বাটন ভালো রেসপন্স করে। কালার অপশনগুলো lunar titanium, stellar blue, coral pink এবং রোজউড রেড। ফোনে six point five seven inch AMOLED display আছে, রেজলিউশন এক হাজার আশি ইন্টু তেইশশো বাহাত্তর পিক্সেল এবং হ্যাঁ একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, স্ক্রলিং এবং গেমিং একদম স্মুথ। এই ফোনে সব থেকে মজার ব্যাপার হলো, যখন আপনারা কোনো ভিডিও দেখবেন একদম বেজেললেস, তখন দেখতে খুবই ভালো লাগবে, চমৎকার লাগবে।
Helio G hundred chipset, eight G B RAM এবং two fifty six G B storage, হালকা থেকে মাঝারি ইউজের জন্য একদম সঠিক। হেভি গেমিং করলে মাঝারি ল্যাগ হতে পারে, বাট গেমিংয়ে চরম স্মুথ পাবেন এবং মাল্টিটাস্কিং তো দেখতেই পাচ্ছেন সুপার স্মুথ এবং যা একদম আপনার কি বলে তার ইউজের ক্ষেত্রে মারাত্মক লেভেলে ভালো লাগবে সেটা। দেখেন, আমরা এখানে টিকটক চালাবো এবং মাল্টিটাস্কিং যে ব্যাপারটা এটা আরো স্মুথলি দেখাচ্ছি আপনাদের। টিকটক দিয়ে ভিডিও চলবে, প্লাস মাল্টিটাস্কিং এ আপনার যে আলাদা কাজগুলো সেগুলো করতে পারবেন। Dual rear camera, fifty megapixel primary camera plus two megapixel depth. দিনে ছবিটা অসাধারণ, রাতে কিছুটা নয়েজ আসে, কিন্তু ফ্রন্ট সিক্সটিন মেগাপিক্সেল ক্যামেরা ভালো। আপনারা যদি সোশ্যাল মিডিয়া ও ভিডিও কলের জন্য ইউজ করেন তাহলে হচ্ছে পারফেক্ট। সামনে তো পেয়ে যাচ্ছেন সিক্সটিন মেগা মেগাপিক্সেল ক্যামেরা, সেটা সেলফি ক্যামেরা খুব ভালো এবং যদি ব্লগ করেন সেক্ষেত্রে খুব ভালো উপকারে আসবে আপনার এই Oppo A six Pro-তে। রাতে ছবি তুললে কিছুটা নয়েজ আসে, সেটা আপনাদেরকে এখন একটু দেখাবো। এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন কিছু নয়েজ আসছে ফোনের মধ্যে এখন। সাত হাজার এমএএইচ ব্যাটারি একদিনে ইউজে ফাঁকা হবে না। আশি ওয়াট সুপার ভুক ফাস্ট চার্জিং এ মাত্র তিরিশ মিনিটে fifty percent charge. I P sixty eight, I P sixty nine water O dust resistant, bump বা হালকা পানিতে ভয় নেই এবং V C chamber expanded graphite layer দিয়ে ফোন ঠান্ডা রাখে। Oppo A six Pro budget সেগমেন্টে এক দুর্দান্ত হালকা ইউজার ও সোশ্যাল মিডিয়া প্রেমীদের জন্য একেবারেই পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।